আমাদের দেশে স্বাধীনতা সংগ্রামে 30 লক্ষ লোক শাহাদত বরণ করেছে। আমি একজন স্বাধীনতার সৈনিক, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে যুদ্ধ করেছি। এটা আমার একটা অহংকার। আমার একজন সঙ্গী, সে অফিসার ছিল, আমি সিপাহী ছিলাম। দেশ স্বাধীন করা যে কঠিন, এত লোক মারা গেছে, সেই দেশকে রক্ষা করা আরও কঠিন। কাজে আমি মনে করি সরকার যে আসুক, আমাদের দেশকে রক্ষা করতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, আমাদের জমিদেরকে রক্ষা করতে হবে। জমি রক্ষা করার কবচই হল এই খতিয়ান দাগ কাঠা শতাংশ। কাজে এটাকে আমাদের বুঝতে হবে, প্রত্যেক মানুষকেই বুঝতে হবে। আর সময় উপযোগী আমাদের খাজনা পরিশোধ করতে হবে। 3 বছরের মধ্যে না দিলে এটা যখন আপনার খাস খতিয়ান হয়ে যাবে, তখন সমস্যা আছে। কিছু দুষ্ট লোক আছে, সঙ্গে সঙ্গে ওইটা, এটা দুষ্ট লোক না, সে সুযোগ দিছে যে এই জমিটা খাস খতিয়ান থেকে আমার নামে করে নেবে। তখন আপনি একটা বিব্রত বোধ করবেন এবং আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে, আইনের আশ্রয় নিতে হবে, অনেক কষ্ট হবে। আমি একজন বীর মুক্তিযোদ্ধা, একটা কথা আমি বলে দিই আপনাদের কাছে। আমি যখন স্বাধীনতা যুদ্ধ করি, এই সময় যুদ্ধের কিছু কথা বলে না বললেই না হয়, সেটা বলা আমার প্রয়োজন। আমি দেশের একটা বিশেষ সময় এই কথাটা বলে যেতে চাই, আপনারা ধৈর্য সহকারে এই তিনটা কথা আমার শুনবেন। একটা কথা হলো, আমি যুদ্ধে অংশগ্রহণ করেছি। যুদ্ধের শেষ ফয়সালা হলো যখন গুলি চলতে থাকে, সামনাসামনি হইতে হইতে যখন অস্ত্র গুলি শেষ হয়ে যায় কিংবা মুখোমুখি হয়, তখন আমরা যুদ্ধের চার্জ দিই, ইংরেজিতে বলা হয় চার্জ, ইংরেজরা বলে চার্জ, অর্থাৎ বেয়নেট দিয়ে খোঁচায় খোঁচায় মারা হয়। সেই সময় ভারতের যে চার্জটা আছে সেটা হলো হিন্দিতে, এটা হলো গোপ নিকাল গোপ, অর্থাৎ এমনি করে আপনার বেয়নেট চার্জ করা হয় এবং বেয়নেট বের করা হয়, এটা হলো গোপ নিকাল গোপ। পাকিস্তানি বাহিনী এটা চার্জ করতো, ওদের ভাষায় ওরা বলতো, একজন বলতো নারে নারে হায়দরি, আর সকলে বলতো ইয়ালি ইয়ালি ইয়ালি। এই চার্জ। তাহলে তিনটা বললাম, আমরা বাংলাদেশিরা একটা চার্জ করছি, কেউ মনঃক্ষুণ্ণ হবে না, রাগ করবে না। ওই সময় আমাদের ভাষা ছিল জয় বাংলা। আমরা যখন গুলি শেষ, মুখোমুখি হয়েছি, তখন আমরা চার্জ করছি জয় বাংলা। এখন আমার এটা অন্যায় হতে পারে, ভুল হতে পারে, ওই সময় ওই টাইমের জন্য এটা প্রয়োজন ছিল, আমরা করেছি। এর অর্থ এই না আমি দেশের মধ্যে অরাজকতা করবো, দেশের মানুষকে ভালোবাসবো না, দেশের মানুষকে অন্যায়ভাবে হত্যা করবো, এটা না। আমি দেশের মানুষকে ভালোবাসি, আপনারা ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে রহমত বর্ষণ করবে এবং সারা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে থাকবে।